দুটি রেখার মধ্যবর্তী লম্ব দূরত্ব যদি সর্বদা সমান হয়, এই একটা রেখা আর এই একটা রেখা, এই দুটো রেখা যদি এমন হয় যে এদের মধ্যবর্তী দূরত্ব সর্বদা সমান, মধ্যবর্তী দূরত্ব সর্বদা সমান, অর্থাৎ যে কোনো বিন্দু থেকে এর বিপরীত বাহুর উপরে লম্ব অঙ্কন করো, এর এর যে দূরত্বটা হবে, এখানে যে দূরত্বটা হবে সব একই হবে। এটা যদি চার সেন্টিমিটার, এটাও চার সেন্টিমিটার হতে হবে। দুইটি রেখার মধ্যবর্তী দূরত্ব সর্বদা সমান হলে রেখাদ্বয়কে পরস্পর সমান্তরাল সরল রেখা বলে, সমান্তরাল সরল রেখা বলে। আচ্ছা, করাইছিলাম। এখন দেখো এই সমান্তরাল সরল রেখা দিয়ে আমরা আরেকটা জিনিস বুঝবো, এটা একটু খেয়াল করি। তাহলে এটা এই দুটো রেখা মনে করো সমান্তরাল সরল রেখা, ঠিক আছে? তো আমি এই সমান্তরাল সরল রেখার এই বিন্দু থেকে আমি একটা অংশ কেটে নিলাম, মনে করো যার দৈর্ঘ্য আমার তিন সেন্টিমিটার। এখানে আরো একটা অংশ কেটে নিলাম যার দৈর্ঘ্য ওই একই তিন সেন্টিমিটার। এই সমান্তরাল রেখার মধ্যে আমি ত্রিভুজ অঙ্কন করলাম, এই তিন সেন্টিমিটারে এটা ত্রিভুজ অঙ্কন করলাম, আর এইটা দিয়ে এটা ত্রিভুজ অঙ্কন করলাম, ঠিক আছে? এই দুটো ত্রিভুজের মধ্যে ক্ষেত্রফলের কোনো সম্পর্ক আছে কিনা একটু বুঝে বলি। এই দুটো ত্রিভুজের ক্ষেত্রফলের মধ্যে কি সম্পর্ক আছে? সমান। কারণ কি, এর যদি ভূমি তিন সেন্টিমিটার ধরি, এর উচ্চতা হবে মনে করো যা হয়, মনে করো এ, এর উচ্চতা কিন্তু এ, তাহলে হাফ ইন্টু থ্রি তিন ইন্টু এ, এইটা হবে এটার ক্ষেত্রফল। এটাও কিন্তু তাই, হাফ ইন্টু তিন ইন্টু এ, তার মানে এই দুটোরই ক্ষেত্রফল একই হবে। তাহলে আমরা লিখতে পারি যে একই সমান্তরাল রেখার মধ্যে অবস্থিত একই ভূমি বিশিষ্ট ত্রিভুজের ক্ষেত্রফল পরস্পর সমান। একটু লেখো, একই ভূমি বিশিষ্ট ত্রিভুজ একই সমান্তরাল রেখার মধ্যে অবস্থিত হলে ত্রিভুজগুলোর ক্ষেত্রফল পরস্পর সমান হবে, বুঝছে? তাহলে এখানে যত ত্রিভুজ আঁকো, মনে করো, আচ্ছা আরেকটা জিনিস বলো, মনে করো একটা সমান্তরাল সরল রেখা, এইটা আমি একটা অংশ কেটে নিলাম, এই এইটার যে দৈর্ঘ্য আছে এই দৈর্ঘ্য দিয়ে আমি যতগুলো ত্রিভুজ আঁকি, যতগুলো ত্রিভুজ আঁকি, এই সবগুলো ত্রিভুজের মধ্যে সম্পর্ক কি বলো? সবার ক্ষেত্রফল কিন্তু সমান, কারণ সবারই ভূমি একই, উচ্চতাও একই, উচ্চতা একই। উচ্চতা মানে কি, এই বিন্দু থেকে এর উপর দূরত্ব, এই বিন্দু থেকে এর উপর, এই বিন্দু থেকে এর উপর দূরত্ব, সব দূরত্ব তো একই। সামান্তরিকের সমান্তরাল রেখার মধ্যবর্তী দূরত্ব একই, তাহলে এর ক্ষেত্রফল সবগুলো ত্রিভুজের ক্ষেত্রফল সমান হবে, বুঝেছিস? একই ভূমি বিশিষ্ট এবং একই সমান্তরাল রেখার মধ্যে অবস্থিত ত্রিভুজগুলোর ক্ষেত্রফল সমান। একই ভূমি বিশিষ্ট এবং একই সমান্তরাল রেখার মধ্যে অবস্থিত ত্রিভুজগুলোর ক্ষেত্রফল সমান।